কলকাতায় বন্যা, এক রাতে টানা পাঁচ ঘন্টা ছ ঘন্টা বৃষ্টিতে কার্যত কলকাতায় বন্যা পরিস্থিতি। আর সেই বন্যা পরিস্থিতির মাঝেই বিদ্যুৎপৃষ্ট হয়ে দশ জনের মৃত্যু। এই মৃত্যুর পরপরই কিন্তু ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষোভ উগড়ে দিয়েছেন। একদিকে যেমন কেন্দ্র বা ডিভিসির দিকে আঙুল তুলেছেন, অন্যদিকে সিএসসি তার সিএসসি কর্মকর্তা সঞ্জীব গোয়েঙ্কার দিকে আঙুল তুলে দিয়েছেন। এর দায় সিইসি কে নেওয়ার জন্য কিন্তু একেবারে চরম কটাক্ষ ছুড়ে দিয়েছেন। এই মৃত্যুর জন্য দায়ী একমাত্র সিইসি, এমনই কিন্তু দাবি করেছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার কলকাতা হাইকোর্টে মামলা। কলকাতায় বন্যা পরিস্থিতি এবং জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় আদালতে মামলা দায়ের হলো। সেই মামলাতেই কিন্তু চরম বিপাকে রাজ্য। রাজ্যের বিরুদ্ধে কড়া অ্যাকশন শুরু করে দিল কলকাতা হাইকোর্ট, এমনই কিন্তু খবর উঠে আসছে। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু, আর এই মৃত্যু নিয়ে নড়ে চড়ে বসেছে কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের মামলার পরপরই অবশেষে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কলকাতায় জমা জলে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু, সেই মৃত্যুকে কেন্দ্র করে রাজ্য ক্ষতিপূরণ ঘোষণা করেছে। তবে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগ, তার সাথে সাথে ফিরহাদ হাকিম, সঞ্জীব গোয়েঙ্কা সহ একাধিক জনের বিরুদ্ধে এফআইআর। তিনি আদালতে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছিলেন। তার মধ্যেই কিন্তু আদালতে ইতিমধ্যেই মামলা দায়ের হয়েছে এই ঘটনা নিয়ে। আর সেই মামলার মাঝেই মুখ খুলে বিস্ফোরক রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং কলকাতা হাইকোর্টের মামলায় চরম নির্দেশ দিয়ে দিলেন বিচারপতিরা। সোমবার মধ্যরাতের বৃষ্টিতে যে পরিস্থিতি তৈরি হয়েছিল শহর শহরতলি, তা শেষ কবে কলকাতাবাসী দেখেছে স্মৃতি হাতড়েও মনে করা কঠিন। অনেকেই এই পরিস্থিতিকে আটাত্তর সালের বন্যার সঙ্গে তুলনা করছেন। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বুধবার বলেছিলেন, এই পরিস্থিতিতে আটাত্তর সালের পর আর কলকাতায় তৈরি হয়নি। মঙ্গলবার বিদ্যুৎপৃষ্ট হয়ে কমপক্ষে দশ জনের মৃত্যু। ইতিমধ্যেই তাই নিয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকী মামলা দায়ের করেছেন কলকাতা হাইকোর্টে। এবার সেই বিষয়েই কটাক্ষ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সুরুচি সংঘের পুজো উদ্বোধনের পর নবনীর বৃদ্ধাশ্রমের আবাসিকদের সঙ্গে আলাপচারিতার মাঝেই তিনি বলেন, কে একটা কোর্টে কেস করেছে, বাংলার কয়েকটা লোক আছে শুধু পরনিন্দা পরচর্চা করে। এদিনও মুখ্যমন্ত্রী আবারও এই পরিস্থিতির জন্য কেন্দ্রকেই দোষারোপ করেন। তিনি বলেন, বিহার, ফারাক্কা, উত্তরপ্রদেশের জল আসছে, মেয়র সহ সবাই ছিল সেই সময় রাস্তার থেকে গোটা বিষয়টি দেখেছে। যেন মনে হচ্ছে আমিও প্রকৃতিটা কন্ট্রোল করি। বৈষ্ণব দেবী মন্দিরে কি হয়েছিল, উত্তরাখণ্ডে কি হয়েছিল, ছ ঘন্টার মধ্যেই কলকাতা থেকে জল নেমে গেছে বলেও দাবি করেন তিনি। কথা প্রসঙ্গে মমতা আদালতে হওয়া মামলার বিষয়ে উল্লেখ করেন। উল্লেখ্য, বৃহস্পতিবারই এই মামলায় রিপোর্ট তলব করেছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অপূর্ব সিংহ রায়ের ডিভিশন বেঞ্চ রিপোর্ট চাইল রাজ্য পুরসভা সিএইচসি এর কাছে। ক্ষতিপূরণ ও ক্যানেল সংস্কারে কি পদক্ষেপ করা হয়েছে তা জানাবে রাজ্য। পাশাপাশি রিপোর্ট দিতে হবে পুরসভা এবং সিএসসি কেও। সাতই নভেম্বর রিপোর্ট জমা দিতে হবে, এমনই কিন্তু চরম নির্দেশ দিয়েছেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সৌমেন সেন। ওই দিনই মামলার শুনানি। ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে তাদের পরিবারকে এককালীন দু লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং পরিবারের সদস্যকে চাকরি দেওয়ার কথা ঘোষণা করেছে। তবে এক্ষেত্রে সিএসসিকেও পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, বিদ্যুৎপৃষ্ট হয়ে যাদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে আমরা দু লক্ষ টাকা করে দিচ্ছি, আমরা দায়িত্ব অস্বীকার করতে পারি না। এছাড়াও সিএসসি কে বলেছি পাঁচ লক্ষ টাকা করে দিতে, কারণ ওরাও দায়িত্ব অস্বীকার করতে পারে না। তার মধ্যেই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা, বিচারপতি সৌমেন সেনের এজলাসে মামলা। তিনি এখন কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি। এই মামলাতেই কিন্তু চরম নির্দেশ দিয়ে দিল রাজ্যকে। রিপোর্ট তলব করলেন, খাল সংস্কার থেকে শুরু করে একাধিক বিষয়ে রিপোর্ট তলব করা হয়েছে। রিপোর্ট দেবে কলকাতা পুরসভা এবং সিএসসিও। কড়া নির্দেশ দেওয়া হয়েছে একেবারে রাজ্যকে। আর এই নিয়েই কিন্তু চরম বিপাকে পড়ে গেছে রাজ্য সরকার। ইতিমধ্যেই ক্ষতিপূরণ ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে তারপর পরই কলকাতা হাইকোর্টে নওশাদ সিদ্দিকীর মামলা, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি তুলেছিলেন, ফিরহাদ হাকিমকে গ্রেপ্তারির দাবি তুলেছিলেন, ফিরহাদ হাকিম সঞ্জীব গোয়েঙ্কাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করার দাবি তুলেছিলেন। কেন এখনো এফআইআর দায়ের করা হয়নি, আদালতে যাব এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
বিরুদ্ধে সোচ্চার হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ঠিক সেই মুহূর্তে কিন্তু নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক খেলা কিন্তু ঘুরিয়ে দিয়েছেন কলকাতা হাইকোর্টে। আর সেই মামলাতেই কিন্তু নড়ে চড়ে বসেছে কলকাতা হাইকোর্ট। তাতেই চরম বিপাকে পড়ে ফুঁসে উঠলেন আজ পুজোর উদ্বোধন করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কে একজন কোর্টে মামলা দায়ের করেছে শুনেছি মৃত্যু নিয়ে। আমাদের রাজ্যে কিছু লোক আছে যারা সারাদিন কুৎসা করে, আদালতে যায়, পরনিন্দা পরচর্চা করে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ বিরোধীদের নাম না করে কটাক্ষ ছুড়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তবে রাজ্যকে কিন্তু রিপোর্ট দিতে হবে কলকাতা হাইকোর্টে। খাল সংস্কার সহ একাধিক বিষয়ে অভিযোগ তুলছে বিরোধীরা। অধীর রঞ্জন চৌধুরী তিনি সরাসরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে হুঁশিয়ারি দিয়েছেন, ওপেন ডিবেটে আসুন আমার সঙ্গে, ক্ষমতা থাকে তো সেখানে আলোচনা হবে। তার সাথে সাথে রাজ্যের বিরোধী দলনেতা তিনিও কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন। এবং তার সাথে সাথে সব থেকে গুরুত্বপূর্ণ হলো কলকাতা হাইকোর্টে মামলা। এবং ফুঁসে উঠেছেন প্রাক্তন পুরসভার প্রধান, পুরপ্রধান তিনিও। তার মধ্যেই কিন্তু রাজ্যের বিরুদ্ধে উঠেছে একের পর এক বিস্ফোরক সব অভিযোগ। কি হতে চলেছে আগামী দিনে, রাজ্য রিপোর্টে কি উল্লেখ করে, যেখানে কেন্দ্রকে দায়ী করা হয়েছে, বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডের জল কলকাতায় ঢুকে যাচ্ছে, এমনই কিন্তু দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবং ইলেকট্রিক শক খেয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যুর ঘটনার জন্য দায়ী সিএসসি, এমনই দাবি করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রিপোর্টে কি উল্লেখ করেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।